সালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকে আমরা কথা বলবো দোয়া। দোয়া হলো মানসিক শান্তির উত্তম মাধ্যম। বিখ্যাত ফেকা শাস্ত্রবিদ বিশারদগণের মতে দোয়া হচ্ছে চার প্রকার: দোয়ায়ে রগবত, দোয়ায়ে রহবত, দোয়ায়ে তদররুহ, দোয়ায়ে খফিয়া। দোয়ায়ে রগবত হলো কাম্য বস্তু লাভের জন্য প্রার্থনা করা, যেমন হে আল্লাহ, আমাকে আপনি জান্নাত দান করুন, নেক সন্তান দান করুন, আমাকে সম্পদ দান করুন। দোয়ায়ে রহবত হলো ভয় ভীতি প্রদর্শনের দোয়া, যেমন হে আল্লাহ, আমাকে আপনি দুজকের আগুন থেকে মুক্তি দান করুন, নাজাত দান করুন। জ্বর আসলে, প্রচণ্ড জ্বর আসলে আমরা যে দোয়া করি, দুর্ভিক্ষ দেখা দেখে যে আমরা পানা চাই। দোয়ায়ে তদররু হলো অনুনয় বিনিময়, কায়মনোবাক্যে আপন রবের কৃতজ্ঞতা প্রকাশার্থে দোয়া। দোয়ায়ে খফিয়া হলো লুক্কায়িত দোয়া, একাকীভাবে দোয়া, যেমন প্রস্রাব পায়খানার সময় দোয়া করা, এই দোয়ায় হাত তোলা লাগে না। দোয়ায়ে খুফিয়া ব্যতীত দোয়ায়ে রগবত, দোয়ায়ে রহবত, দোয়ায়ে তদররু, তিন দোয়ায় হাত তুলে দোয়া করা সুন্নত। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন দোয়া করতেন, মোনাজাত করতেন, তিনি যতক্ষণ পর্যন্ত দোয়া করতেন ততক্ষণ পর্যন্ত তিনি তার হাত নিচে নামাতেন না এবং দোয়া শেষে হস্ত মোবারক দুইখানা দিয়ে তিনি চেহারা মোবারক মাসে করতেন। সুবহানাল্লাহ।